এটার মধ্যে বর তোর তোর চেহারা কি হিরো না? তোমার তুলনা তুলনা মারা। তাহলে ওটা ওটা খোলা নাও না, খোলা নাও না, ওটা পড়ছে। হ্যাঁ দা খারো ব্যস্ত আছে গা। অন্ধকার রাস্তা, এই রাস্তায় আইছিল যে আমার এক, তুই আমার কিনা গস মামা তো ভাই, যা লয়ে যা। বিষয়টা কইতে কইতে যাই, বিষয়টা হলো যে আমার যে দিদি শাশুড়ি, অর্থাৎ আমার শাশুড়ির যে মা এখনও বেঁচে আছে, বয়স নব্বইয়ের উপরে, বুড়া মানুষ, আমের দিন, তাই কইছি একটু দেখে যাই। এই এক বছর আগে আইছিলাম, তাই আর কি দেখ পারাইলাম সন্ধ্যাবেলায়। এটা হলো কলমাকান্দা বাজারেরই পূর্ব পাশে, নাম চানপুর। পড়া বাদ দিয়ে ভালোই তো নাচানাচি করবান সত। আর ওর মারসকে, ওর মারসকে
আরে আরে আরে
অর্ণব রে, ওই যে যা কইতাছে যে খালি আমার মারে,
আমারে
খালি কয় বর্দা আমার মারে।
আমাদের একবার ইয় এমনি দিয়ে আমার হিটার মধ্যে দেখবো এর আছে ফার্স্ট আঙ্গুলে
কেরা কিরে, আর আর পাঁচ আঙুলে দাগ পাইছত কে?
ফার্স্ট আঙ্গুল ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
এরকম মারা মারছত?
আমার ভিডিও কেন ভিডিও কেন ভালো লাগে না, ভালো লাগে না।
তোর চেহারাটা সুন্দর তো, তাই একটু দেয় বানছি। ও দিদি গো, হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ আমি জামাই, আখির জামাই। দেন পাউডার দেন, একটু ভক্তি করি। আচ্ছা অসুবিধা নাই, কেমন আছেন?
হ্যাঁ, কি মনে আছেন?
ভালোই আছে,
মেয়ার কথা মনে পড়ে না? না বইলা গেছেন? বরকা বন যেটা বিয়া দিছেন বইলা গেছেন নি?
ভুলে গেছি না, আছে।
যে আম কাঁঠালের দিন গেল, তাহলে জামাইরে কই বেরলেন না এটা ঘুরে দেখ পানি কা? মেয়ার জামাইরে কইলেন না যে এটা ঘুরে যান দেখা যায়?
অর্ণব তালুকদার কমেডি করে।
বানান যেন ভুল যায় না, পারে তো সপ্তাহ ছাত্র ছাত্র তো আছে।
এই তুই যে এই পড়া বাদ দে গানের এই আসন নেব হস, তুই কি লেখাপড়া করবি? হ্যাঁ, তোর রোল কত হয়েছে? টু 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 না থ্রিতে? তো কত হয়েছে তোর রোল? তিরিশ হলে তোর রোল এই ছাত্রী নিয়ে তুই লেখাপড়ার কি ভবিষ্যৎ? হ্যাঁ,
সামনে কি দিয়ে পঞ্চাশ করতে হবে,
তাহলে সামনে বার কি পঞ্চাশ বানাবি?
পঞ্চাশ করতে পারবে? অত হয়েছে দুইটা তিনটা প্রাইভেট ঠিক আছে, পঞ্চাশ না হইলেই তিরিশ।
তাহলে তোর তোর প্রাইভেট পড়িয়া তোর লাভ কি?
হ্যাঁ,
লেখাপড়া ছাড়া ভাত নাই, যত যাই কও। হুম, ভাবছ চেহারা তো সুন্দর দিছে, আমার লেখাপড়ার কি দরকার আছে? হ্যাঁ, যাও ভালো জায়গায় এটা কাজের নিকে যাও, আগে কব লেখাপড়া করে কি মেয়া, তারপরে চিন্তা হন না।
সুন্দর না তাহলে?
এখন লেখ দেখছে লাইন বরাবর সোজা, এটা জানি বেহাতারা না হয়।
মাথাটা একটু উঠে রাখো তো, নিচে নিয়ে ঘরে গেছ?
হ্যাঁ
ভালোই আছো?
হ্যাঁ হ হ, তারপরে ভালো আসি না আসি পরে এনে বহ খেয়াল একলগে, আর কোন জন্মে দেখাইব তার ঠিক আছে নাকি? হুম, এখন সাইডটা আমার লগে খাওয়ান লাগবো, খাওয়ান লাগবো এখন সাইডটা, মানে আমার লগে সাইডটা খাওয়ান লাগবো।
হ্যাঁ আচ্ছা,
এ নিব নাকি? আরে এত আসিস কে? হুম, আমি কি দেখতাছি? তুই কি মনে করছিস যে আমি মুড়াইছি দেখে তোর দেখি নাই না? আর একটু খাটা করে বানান লাগবো।
নেই
হ্যাঁ, সে যে একটু আগে আইলাম,
নাই এখানে নাই ওর মনে হয়
আমি তো দুই বছর ধরে হারাইছি, যাই না তো বাড়িতে। আপনার মেয়ে আমার যাবার দেয় না। আপনার যে বড় মেয়ে আছে না, বরকাবন বিয়া দিছেন না, উনি তো আমার যাবার দেয় না।
বরহন যাইবা?
না গো, যাইতাম না কিনা না,
হ্যাঁ, বিনয় দি তোমার নিতে আইছে।
যাইতাম না কিনা না, হুম
হ্যাঁ লন যাই।
হ্যাঁ, বিনয় নিতে আইছে তোমারে।
যাইতাম না কিনা না,
কে
হ্যাঁ, শরীর বাড়ি যেতে না,
ফিরবে যাইতাম না,
তোমার বাহার বাড়ি যাইবা?
কিনা না যাইতাম না কইতেছ না না
বাপের বাড়ি?
কই যাইবা তে?
কত জায়গা ফিরে
আকাশে আকাশে।
সালেঙ্গা যাইবা?
যাইতাম না কিনা না।
ও গেছি তো এই সময় আসছি।
এটা আমার মামি লাগে, চিনে নেই তো, এর আগে অনেকে দেখছে। আখির মামি তাই না? আর আমার মামি তো একই।
কি লইবে? মাংস লই আলবা।
আমার একটু ইয়ে দেবো, দেখো এই দিলাম তুমি।
পরা বাদ দে, সিপ খাইবেন সব।
লবণ দাও।
লবণ লাগবো মামি, লবণ।
আপনার নাতিন জামাই আম আনছে, আম লইবে? হ্যাঁ, আম মিষ্টি মিষ্টি আছে আম।
সুকার ডরে খাইব না নাকি?
হুম
মিষ্টি আনছি, আম মিষ্টি, আমরুপালি ভালো এটা।
হুম, মিষ্টি আছে।
মামি আরে ইয়ে দিদি দেন।
খাইয়া আবার নিভারে টেস্টিং করাইছি, যদি খারাপ হয় তাহলে ঘুরিয়ে দেবো।
তার হজম শক্তি নাই। ওই খাইয়া দেখো নাতিন জামাইয়ের আম কি মিষ্টি, শুকা মানছে না।
দিদি আমরা সুকা না মিঠা একটু চেক করেন।
আপনার মত আছে না তো?
ওটি খেয়ে নোক, ওটি খেয়ে নোক, খেয়ে নোক, খেয়ে নোক।
এবারে বলছে আম খাইছেন না মা।
বন্ধ শসা তো শসা একটু কাটো।
হুম কি কয় কি তা কয় জামাই বুড়ি
কি কস? খালি খাইবার বসে দেখে আমার চোখ কিন্তু খালি একমুখী না, ব্যাখ্যা নেই। সোজা ভাই, সোজা ভাই, সোজা ভাই, পুরা সানডে মানডে ক্লোজ করুন সোজা।
সোজা ওয়াও সোজা
হ্যাঁ দিদি আমটা খেয়ে দেখছে কেমন মিষ্টি?
বাবু, ও বাবু, বাবু গো, ও বাবু,
মিষ্টি।
মিষ্টি হ্যাঁ, ভালো না খারাপ?
বলা।
আমের নগে কিন্তু নাতিন জামের সম্পর্ক।
নাতনি জামাই আনছে।
ভালো?
বলা।
আচ্ছা,
খাইছেন না এবারে রাম মা খাই নাই,
খাই নাই কয় কি?
আনলেও খাইতেন ওইটা কইলে খাইতেন।
না না, এটা শুকাবো কে?
এইটি তো মিষ্টি মা, ব্যাগটা রস খাই না যে
হুম
সর্দিরে সর্দিরে মতো
হুম হ্যাঁ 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 খা
সবটা রস খাইয়া হজম হয়
কেন এটা তো রাখো।
খ্যাক খ্যাক, সমস্যা নেই, এটার মধ্যে কোনো কেমিক্যাল নাই এখন।
হুম এটা গামছাটা তো রাখো।
হুম এই দিন বেকারি আইব। হ্যাঁ
মারে মশাই ধরে বেশি
কারে মশাই ধরে না?
মারে। হুম ওই তো মশা উড়া উড়ে হাঁটতেছে আর কেউরই ধরছে ওরা দিও না।
না
হুম সন্ধ্যা তোমাদের তেল
বুঝে দিদি
মামা বাদ দাও।
বেশি আর লাগতো না।
হাঁস বুঝে
হ্যাঁ বেশি আলু দিতে।
হাঁস।
তো যাই হোক, দিদি মারে দেখে আইলাম, মুরগি পোলাও টোলাও দেখাই আইলাম, সাদা ভাত। তো দিদিমাই আমার সামনে দুটো আম দেখাইলো, খুব ভালো লাগলো।
বুড়া মানুষ, চিন্তা করছি যে বাসে মরে কয়দিন, তো ভিডিওটা করে রাখি, জানি মরলেও দেখা পারো। এর লিগে আর কি দিদিমার একটু দেখাইলাম। এখন যাইতাছি নিপার বাসায়, আপনাকে এই নিপারের সামনে রেখে এই আমিও সামনে থাইকা দেখি আপনাকে কিছু কথার উত্তর দেওয়া পারি কিনা। আসেন নাকি কেউ বাড়িতে? মাস্টার মশাই কোথায়?
ঘুমাইছি।
মাস্টার মশাই ডাইকা উঠান, বিচার নিয়ে আইসি বাড়িতে। পুরা বিচার হইব, সাথে আপনার হইব। করছে কি এক ভিডিও করছেন, আমার মেয়ে বকতে বকতে অস্থির বানিয়ে লাইছে। বউ কয় তোমার আর কোন আনে যাবার দিব না। তো মা সকল আমাকে মাস্টার মশাই একটু রেডিও গেছে গা কারেন্ট রেডিতে হইতে, তারপরে আপনাকে সামনে আইতাছি। মুখ চুপ করে থাকলে মেয়ে কব কি বিনয় লগে নিভা কথা কয় না, কি জানি একটা যুদ্ধ বাজছে হাসা হাসা, বুঝেন না, সন্দেহ করে। কয়দিন ধরে যে আমার হাসুরি ক্যামেরার সামনে কথা কয় না, ও ঠিকই বিনয় লগে এটা বাইজা লইছে, কিন্তু প্রকাশ করতেছে না।
হুম। হুম।
চুপ করে থাকলে বুঝছে ঝামেলা আছে।
সব দিকেই ঝামেলা।
হ্যাঁ ঝামেলা ব্যাগ দিকে। বইনে তো কি রান্দা খাইতেছে,
হইতেছে অনেক কিছু।
হলে পটল ভাজা দেখা যায়, আর ওটা কি ডিম খা।
হুম।
যে জাম খাইলে পোলাহান আমার কালা হইব, সেই জামই খাওয়াই আছে আমারে। ও কালা। হ্যাঁ দেন কি দিবেন? মোষ আর লবণ মারেন। কি
বাড়ি দিয়ে দাও।
এই এর মধ্যে বসছেন, লবণ দিছেন?
হুম, লবণ আছে, নিচে পড়ছে লবণ, নিচে লাগবো পরে।
আর একটু লাগবো লবণ, যেটা দেন
এমনি দিলে তো না দিলে তো লাগবো।
সুরা দিব।
বার করে খালি হোটেলটা এসে দিবা। কত দিমা?
বাবা রে বাবা, আহ এটা বিসি ভালিনার কোনো ব্যবস্থা নাই। হুম,
কি করছো না? জাম খাই আগে।
জাম খাইলে পোলাহান কালা হইব, হিসাব করে খাইেন।
কে হইলো?
কেরা কইলো? আমার হাসুরি কইছে,
আমি প্রতিদিনই খাইতেছি,
আমার বউ কয়, আমার হাসুরি কয়। মনে মনে কইছি আপনিও বান কইবেন, তা দিয়ে আপনি আগেই খাবেন।
প্রতিদিনই খাইতেছি আমি।
ও যাক, নারকলটা খাইন না, চোখ আবার সাদা হইব।
হুম, সাদা হয় না।
আমার কোনটা?
যে কোনো একটা নিলেই হলো।
একটাই মাছ, একটা মাছ ছাড়া।
না না, মাছটা
কোনটা?
কোনটা?
ওইটা ওই যে ওইটা
কাঁচামরিচ নাই?
আছে।
কাঁচামরিচ দাও একটু। সিদ্ধর ভাত।
সবাই খালি ঝুম ধরে গেছে, ক্যামেরার সামনে খালি কথা কয় না, ঝুম ধরে গেছে।
হুম হুম।
ক্যামেরার সামনে কথা বললে সমস্যা কি?
মা একজন কয় ক্যামেরার কয় আগে তো কইছে, আগে বুঝি নাই না কি ভিডিও মিডিও, এখন সে কথা কইলে ডর করে কি থুয়া কি কমু। তো যাই হোক, এটা কি মাছ জানি না, রুই, সাথে ডিম ভাজা, কাঁচা মরিচ আর কমলি শাক।
রুই মাছ, রুই।
আহ সাত সাথে একটা পুরা মাছ নিলাম।
মরিচের জাল নাই,
আচ্ছা।
হুম দিদি শাকের লবণ বেশি হয়েছে গা। হ্যাঁ না রাগ করলেন, রাগ করলেন নি?
হুম, কেন লবণ বেশি হয়েছে নাকি?
হ্যাঁ
টানছে কম না, একটু টানলে আবার লবণ থাকলো না।
আমরা পুঁই শাক খান না, না
হুম, তো গতকাল কি তো খাইলাম পুঁই শাকের তরকারি, পুঁই শাকের শাক।
হুম, পুষা
ডাঁটা মাটা সহজে শাকটা।
হুম, গতকালকে খাইলাম পুঁই শাকের গুঁড়িগুলো দিয়ে তোমার তরকারি শুটকি দিয়ে পাতাগুলো দিয়ে শাক।
মন দিয়া পড়িস, ভালো ফল পাবি তো, ভালো ফল পাবি, বুঝছ? পরীক্ষায় ডাবা মারলে কিন্তু কিছুই পাবি না। মা সকলরা দীর্ঘক্ষণ অপেক্ষা করতেছে নিপা কি উত্তর দেয়, নিপার মুখের জবাবটা কি বেড়ায়, এটা দেখার লিগে। তে কিছু কইন
কি জবাব দিতাম, কি কইতাম?
নাকি সাহস পাইতেছেন না, অনেক সামনে সামনে আসি দেখা।
সামনে থাকলে তো সাহস না পাওয়ারই কথা।
তাহলে আমি কি বাসাতে বেড়াইলে পরে শুরু করবেন?
হ্যাঁ, দেখা যাক, বাসা থেকে বের করে যদি সাহস পাই তাহলে শুরু করবো।
হুম তাহলে কি স্লিপ অফ টান হয়েছে নাকি আমার বইয়ের ভুল ইনফরমেশন একটা তথ্য দিছিলেন জনগণকে?
হ্যাঁ,
আমি বিষয়টা বলে দেই, আমগো আঁকি একটা ভুল ইনফরমেশন দিছিল, যে কারণে আমগো দিদির স্লিপ অফ টান হয়ে গেছে গা, নাকি? হ্যাঁ আমি বাড়িতে থাকলে, আশেপাশে থাকলে আমার না কোনো ভিডিও বানান না, আর আমি যদি একটু বাড়ি মুখে যাই শুরু করে দেন ভিডিও বানান, এর অধ্যায় কি, বিষয়টা কি?
তোমার ভয় পাইয়া, তোমার ভয় পাইয়া তোমার সামনে গেল, দূরে গেল ঘরে বানানো হয়।
যেমন আমার হাসুরি, আমি যখন বেড়তে থাকবো কথা তো একটাও কইব না, চুপচাপ বেতে দিয়ে গেলে পরে শুরু হইব যে মাইক কারে কয়।
হুম, হ্যাঁ, তোমার ভয় পাইয়া না।
হ্যাঁ তো দিদি জায়গা, ধন্যবাদ সবাই, ভালো থাকেন।
হ্যাঁ।
আপনি কই যে কথা যা আছে আমি গেলে পরে হয়তো উনি কইব, কারণ আমার সামনাসামনি কয়ার সাহস ওনার ভিতরে নাই এখন, সব ডরে ভরে গেছে গা। মাস্টারমশাই তাহলে গেলাম, বিদায় আজকের মধ্যে।